ইনতা কেবল হাল, ইনতা অর্থ তুমি, কেবল অর্থ কেমন, হাল অর্থ মানে আছো। আনা মু কোয়েস, এর অর্থ হবে আমি ভালো নেই। আনা মানে আমি, মু মানে নি, কোয়েস মানে ভালো, কোয়েস আনা কোয়েস অর্থ হবে আমি ভালো আছি। আনা মানে আমি, হ্যাঁ, কোয়েস মানে ভালো আছি। ইজা ইনতা মা ইজি, এর অর্থ হবে যদি তুমি না আসো। ইজা মানে যদি, ইনতা মানে তুমি, মাই মানে আসো, ইজি মানে আসো, আর মাই তো না হবে আর কি। আনা মাফিরু, এর অর্থ হবে আমি যাব না। আনা মানে আমি, মাফি মানে না, রো মানে যাওয়া। আনা মারিদ মানে আমি অসুস্থ। আনা মানে আমি, মারিদ মানে অসুস্থ। আনা কালাম মালুম মানে আমি আমার কথা বুঝো। আনা মানে আমার, কালাম মানে কথা, মালুম মানে বুঝো। আনা জেদিদ ইজি মানে আমি নতুন এসেছি। আনা মানে আমি, জেদিদ মানে নতুন, ইজি মানে এসেছি। আসান আনা তাবান, এর অর্থ হবে কারণ আমি ক্লান্ত। আসান, আসান মানে কারণ, আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত। আনা মজুদ, এর অর্থ হবে আমি আছি। আনা মানে আমি, মজুদ মানে আছি। লাত খোফ, এর অর্থ হবে বই নেই। লাত মানে নেই, খোফ মানে বই। ইনতা লেশ খোফ, এর অর্থ হবে তুমি বই পাচ্ছ কেন। ইনতা মানে তুমি, লেশ মানে কেন, খোফ মানে বই পাচ্ছ। এমসিক হাদা, এমসিক হাদা এর অর্থ হবে এটা ধরো। এমসিক মানে ধরো, হাদা মানে এটা। ইনতা শুফ, এর অর্থ হবে তুমি দেখো। ইনতা মানে তুমি, শুফ মানে দেখো। ইনতা তাল হেনা মানে তুমি এখানে এসো। ইনতা মানে তুমি, তাল মানে আসো, হেনা মানে এখানে। আনা আবগা ফুলুস, এর অর্থ হবে আমার টাকা লাগবে। আনা মানে আমার, আবগা একবার মানে লাগবে, ফুলুস মানে টাকা। হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। হুয়া মানে সে, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। সোয়া বাদ ইজি, এর অর্থ হবে একটু পরে এসো। সোয়া মানে একটু, বাদ মানে পরে, ইজি মানে এসো। হাক্কি তাউলা ইনতা সাউই নাদাফা, এর অর্থ হবে আমার টেবিল তুমি পরিষ্কার করো। হাক্কি মানে আমার, তাউলা মানে টেবিল, ইনতা মানে তুমি, সাউই মানে করো, নাদাফা মানে পরিষ্কার। কেফ সাউই হাদা, এর অর্থ হবে এটা কিভাবে করব। কেফ মানে করো, সাউই মানে কিভাবে, হাদা মানে এটা। এমসিক মা আনা, আমার সাথে ধরো। এমসিক মানে ধরো, মা এর অর্থ সাথে, আনা মানে আমার। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ সবাইকে। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সুন্দর গঠনমূলক একটা ভিডিও করে যাবেন, কমেন্ট করে যাবেন। আপনার পরবর্তী নেক্সট কী ভিডিও দেখতে চান। ওকে, ধন্যবাদ সবাইকে।